নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার শত্রু, আপনার শত্রু বা যারা আপনার ক্ষতি চাইছেন, হ্যাঁ, যারা আপনার ভালো চান না, তাদের বর্তমান চিন্তা ভাবনা এবং তাদের আগামী পদক্ষেপ কী হতে চলেছে। এটা যে কেউ হতে পারে, যাকেই আপনি বর্তমানে নিজের শত্রু ভাবছেন, হ্যাঁ, তাকে ভেবে রিডিংটা আপনি দেখতে পারেন। তো দুটো Pile রেখেছি আমি। এটা pile number 1, queen of wands, pile number 1। Pile number 2, the moon, pile number 2, the moon. তো দুটো পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1, যারা কুইন অফ ওয়ান্স এই কার্ডটি পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। যদি বলি আপনাদের মানে শত্রুদের, মানে যারা আপনার ক্ষতি চান তাদের কারেন্ট এনার্জি বর্তমানে তারা ভীষণ কনফিডেন্ট, হ্যাঁ, ভীষণ আত্মবিশ্বাসে পরিপূর্ণ আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো আমি আরও একটু ক্যারিফাই করব। Three of Cups, Six of Wands and King of Wands, sorry, King of Swords. Oh my God, bottom of the deck King of Wands. Pile number 1, যাদেরকেই আপনারা শত্রু ভেবে মানে রিডিংটা দেখছেন না কেন, তারা বর্তমানে ভীষণ কনফিডেন্টে রয়েছেন, হ্যাঁ, ভীষণ কনফিডেন্ট, আত্মবিশ্বাসে পরিপূর্ণ আমি দেখতে পাচ্ছি। এবং এরা ভীষণ মানে আনন্দ মানে উপভোগ করছেন, বা ইনারা যে মানে আপনাকে, আপনার উপর যে ইনারা অ্যাটাক করবেন না, সেই ব্যাপারে ইনারা যথেষ্ট মানে, বা আপনার ক্ষতি করবেন, বা আপনি যে কারণে ইনি আপনাকে মানে নিজেদের শত্রু মনে করছেন, মানে আপনাকে ইনি নিজের প্রতিদ্বন্দ্বী ভাবছেন, তো সেই ব্যাপারে মাত দিতে পারবেন, এইরকম ব্যাপার, এইরকম একটা কনফিডেন্ট এনার মধ্যে রয়েছে। হ্যাঁ, এনারা না ভীষণ এক চোখা টাইপের মানুষ। হ্যাঁ, এই Pile যারা চুজ করেছেন এরা ভীষণ একতরফা মানুষ। এরা নিজের মানে ফায়দা ছাড়া এরা কিছুই বোঝে না। এই মুহূর্তে এরা ভীষণ কনফিডেন্ট, প্রচুর মানে ক্লিয়ারিটি যে এরা কীভাবে মানে পরিকল্পনা করবেন, কিভাবে এগিয়ে যাবেন, যে ব্যাপারে আপনাদেরকে ওনারা মাত দিতে চান, মানে যে ব্যাপারে ওনারা আপনাদেরকে পিছনে ফেলে এগিয়ে যেতে চান, হ্যাঁ, বা যেভাবে উনি মানে মানে অ্যাটাক করতে চান, সে ব্যাপারে এনাদের মানে মানে কি বলবো, মানে পরিকল্পনা একদম মানে খুব ভালোভাবে এনাদের পরিকল্পনা করা হয়ে গেছে। এনারা রেডি নেতৃত্ব দেওয়ার জন্য। চিন্তা ভাবনা মানে প্রচণ্ড কনফিডেন্ট এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আপনার যে শত্রুদের। আগে কি ছিল জানি না, এই মুহূর্তে প্রচণ্ড কনফিডেন্ট এনারা। মানে ব্যাপারটা এরকম, এনারা যেন এদের সেলিব্রেশন মানে মানে এনারা এনাদের সাকসেসকে যেন সেলিব্রেট করছেন, এটাও আমি দেখতে পাচ্ছি। হতে পারে মানে এই Pile যারা চুজ করেছেন না, রিসেন্ট হয়তো এনাদের কোনো কার্যসিদ্ধি মানে কিছু একটা প্ল্যান হয়তো এনাদের মানে যে মানে কোনো একটা পরিকল্পনা হয়তো বাস্তবায়িত হয়েছে, সেখানে হয়তো এরা জয় লাভ করেছে, সেই কারণে হয়তো এনাদের মধ্যে একটা মানে মানে আনন্দ এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। এরা এনজয় করছেন, এনাদের নিজেদের সাকসেসটাকে যেন এনারা এনজয় করছেন। আপনাদের যারা ক্ষতি চান এই মুহূর্তে এনাদের এনার্জিটা এইরকমই, এনারা ভীষণ ভালো মুডে আছেন আর ভীষণ কনফিডেন্ট। ভীষণ কনফিডেন্ট, নিজেদের টার্গেট নিয়ে, নিজেদের মানে সাকসেস নিয়ে এই মুহূর্তে এনারা ভীষণভাবে কনফিডেন্ট। বললাম না, আত্মবিশ্বাসে পরিপূর্ণ। তো আমি দেখব এনাদের আগামী পদক্ষেপ কি হবে। Queen of Swords, Knight of Wands, King of Coins and Nine of Wands. Bottom of the deck এসেছে Knight of Swords. Pile number 1, আপনাদের জন্য প্রথমে তো আমি বলবো যে আপনারা একটু সাবধানেই থাকবেন এনাদের থেকে। এনাদের থেকে মানে একটু সাবধানেই থাকবেন। ওনারা যে নেক্সট মানে মানে ঝড়ের গতিতে যেন ওনারা আসছে কিছু একটা মানে পরিকল্পনা নিয়ে, হ্যাঁ, ঝড়ের গতিতে। যা কিছু ভয় এনাদের মধ্যে আগে কাজ করতো, হ্যাঁ, সেই জায়গাটা এই মুহূর্তে ওনাদের মধ্যে আর নেই, মানে সেই ভয়টাকে ওনারা কাটিয়ে উঠেছেন।
আগে হয়তো এনারা মানে আপনাদের এগেনস্টে যাওয়ার আগে হাজারবার চিন্তা করতো বা কোনো রকম একটা ভাবনা এনাদের মধ্যে কাজ করতো, বাট এই মুহূর্তে এনাদের মধ্যে কোনো ভাবনা চিন্তা কিছুই কাজ করছে না। ইনাদেরকে এই মুহূর্তে আটকানোই যাবে না। এনাদের যেন জীবনে এই মুহূর্তে একটাই লক্ষ্য, আপনার ক্ষতি করা। আর এনারা বললাম না, এদের নিশ্চয় এদের কোনো কার্যসিদ্ধি মানে ইনাদের কোনো উদ্দেশ্য, হ্যাঁ, কিছু একটা এনারা সেখানে হয়তো জয় লাভ করেছে, কিছু একটা এরা মানে এই যে উইনার, হ্যাঁ, এরা যেন জয় লাভ করেছে কোনো একটা পরিকল্পনা যেখানে হয়তো এনারা সাকসেস পেয়েছে, সফলতা পেয়েছে। তো সেই কারণে এনাদের মধ্যে কনফিডেন্স লেভেল এই মুহূর্তে মানে ভীষণভাবে মানে হাই। হ্যাঁ, তো সেই কারণে আমি বলছি আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ এত কনফিডেন্ট মানুষ, হ্যাঁ, মানে এনাদের মধ্যে যদি আগে কোনো ভয় কাজ করতো, কোনো রকম যদি চিন্তা থাকতো যে না এই কাজটা করা উচিত না, এই মুহূর্তে কিন্তু এনারা আপনাদের উপর অ্যাটাক করার আগে মানে সেরকম কোনো চিন্তাই করবে না। বটম অফ the ডেকে এসেছে নাইট অফ সোয়ার্স। মানে নাইট অফ সোয়ার্স কখনো কারো ভালো মন্দ এগুলো ভাবেই না, হ্যাঁ, এরা ভাবেই না, কারণ এদের কাছে এদের লক্ষ্যটাই আগে। হ্যাঁ, এখানেও দেখুন king of wands, king of wands R night of swords, এরা অনেকটাই, এই দুটো এনার্জি অনেকটাই কাছাকাছি। এখানেও এসেছে দা ফুল, এনারা যে কোনো রিস্ক নিতে কিন্তু প্রস্তুত। এনারা যে কোনো রিস্ক নিতে প্রস্তুত। দুটো নাইট এসেছে এখানে, knight of swords and knight of wands. ইনাদের মধ্যে এই মুহূর্তে কোনো ইমোশান কিচ্ছু কাজ করছে না, শুধু লজিক। হ্যাঁ, দেখুন এখানে একটাও কাপসের মানে কার্ডই আসেনি। ওনাদের আগামী পদক্ষেপ, ওনারা নেক্সট মানে অ্যাকশান নেওয়ার আগে, বললাম না, এনাদের মধ্যে কোনো ইমোশান কিছুই এনাদের মধ্যে কাজ করবে না। এদের কাছে এদের সাকসেস, এদের টার্গেট, মানে এটা পাওয়াই এদের কাছে এখন মূল লক্ষ্য। কার কি ক্ষতি হচ্ছে, কার কি ভালো হচ্ছে, এগুলো এনারা এই মুহূর্তে হয়তো আর দেখবেন না। কারণ কনফিডেন্স লেভেল অনেক উপরে উঠে গেছে এদের। তো আপনারা একটু সাবধানেই থাকবেন। এরা ঝড়ের গতিতে আসতে পারে, কারণ knight of wands and knight of swords, এই দুজনেরই মানে নাইটদের মধ্যে সবথেকে বেশি গতি এই দুজনেরই থাকে, তো এই গতিতেই ওরা আসবে।
তো ইনাদের সাথে কমিউনিকেশন করার ক্ষেত্রেও চিন্তা ভাবনা করে মানে কথা বলবেন, বা কোনো ডিলে যাওয়ার আগেও চিন্তা ভাবনা করে ডিল করবেন। কারণ কি এনারা মানে নেক্সট টাইম যখন আপনাদের সাথে কথাই বলতে আসুক বা যাই করতে আসুক, এনাদের মধ্যে না কোনো লজিক, কোনো মানে এনাদের মধ্যে মানবিকতা, হ্যাঁ, কোনো রকমের কোনো মানবিকতা হয়তো কাজ করবে না। এবার এনারা এনাদের মানে ফায়দা, এনারা কি করে সমৃদ্ধ হবেন, এনারা কি করে মানে নিজেদের এনাদের লাভ ক্ষতি এগুলো দেখে এনারা আসবেন, আর বাকি ওনারা কিছুই ভাববেন না। তো এইরকমই আমি দেখতে পাচ্ছি এনাদের আগামী পদক্ষেপ। আগে যদি এনারা যদি কোনো চিন্তা ভাবনা করেও থাকতো, তো এই মুহূর্তে তো আর নেক্সট অ্যাকশানে তো এনারা সেই রকম কোনো চিন্তা ভাবনা এনারা যাচ্ছেনই না। কোনো রকম স্যাক্রিফাইস, কোনো রকম এই সমস্ত পথে এনারা আর হাঁটবেন না, এটাই আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 1। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন the moon. আপনাদের শত্রু যারা, যাদেরকে আপনারা এই মুহূর্তে নিজেদের শত্রু মনে করে এই রিডিংটা দেখছেন, এনারা না একটু কনফিউজ আছেন বোধহয় এই মুহূর্তে কি করবেন। আমি এনাদের কারেন্ট এনার্জিটাকে দেখবো, এনারা বর্তমানে কি ভাবছেন। Page of Swords, the Chariot, the Wheel of Fortune, bottom of the deck আছে জাস্টিস। Pile নাম্বার 2, আপনারা যাকে ভেবে এই রিডিংটা দেখছেন, আপনার মানে আপনারা যে এই মুহূর্তে যাকে মানে নিজেদের মানে শত্রু মনে করছেন, হ্যাঁ, যে বা যারা, হ্যাঁ, যা মানে একের অধিকও হতে পারে, তো এদের না এই মুহূর্তে মানে একটু কনফিউশন রয়েছে এটাই যে কি করে কি করে নিজের সাথে জাস্টিস করা যায়। ইনাদের আমার কেন জানি মনে হচ্ছে ইনাদের আপনার ক্ষতি করার থেকে, হ্যাঁ, ইনারা নিজের সাথে নিজের জাস্টিস করাটাকে এনারা বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। এদের এই Pile যারা চুজ করেছেন, এখানে না একটা মানে মনে হয় একটা ইগোর লড়াই, হ্যাঁ ইগোর লড়াই, মানে আপনার ক্ষতি করা চাইতেও ইনার হচ্ছে মন খারাপের কারণ, বা আপনাকে ইনি নিজের মানে অ্যাকচুয়ালি ইনি আপনাকে না নিজের প্রতিদ্বন্দ্বী মনে করেন, আপনি ইনার আগে এগিয়ে যাচ্ছেন, এটাই ইনার মানে সহ্য হচ্ছে না। হ্যাঁ, এই কারণে ইনি আপনাকে মানে নিজের শত্রু মনে করছেন, এই জন্যই হয়তো ইনি আপনার ক্ষতি করতে চান। হ্যাঁ, এমনি হয়তো আপনার সাথে সেই রকমভাবে ইনার হয়তো কোনো মানে সেই রকম কোনো শত্রুতা নেই, অ্যাকচুয়ালি আপনি এগিয়ে যাচ্ছেন এটাই হয়তো এনাকে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে বর্তমান এনার চিন্তা ভাবনা যে আমি কি করে নিজের সাথে জাস্টিস করব, হ্যাঁ, কি করলে আমার লাইফে সাকসেস আসবে, ঠিক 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 ঠিক, কি করে আমি মানে গ্রো করব লাইফে, এইটা আমি দেখতে পাচ্ছি। মানে যাকে ভেবেই আপনারা রিডিংটা দেখছেন, এখানকার এনার্জিটা কিন্তু এইরকমই। আপনাকে ইনি ইনার নিজের প্রতিদ্বন্দ্বী ভাবছেন, এটাই হচ্ছে সমস্যা। মানে থ্রি অফ সোর্স, নিজেকে যেন না কেমন ভিকটিম আমার মনে করছেন ইনি, হ্যাঁ, যে আমার সাথে জাস্টিস হয়নি, আমি পিছিয়ে পড়ে আছি, পিছনে পড়ে আছি, এরকম একটা ব্যাপার, একটা দুঃখী দুঃখী ব্যাপার। তো দেখবো ইনার আগামী পদক্ষেপ কি হবে। The sun, clarity আসছে ওনার নেক্সট অ্যাকশানে। The Devil, Eight of Cups, Six of Coins, bottom of the আবার এসেছে বটম অফ the ডেকের থ্রি অফ সোর্স।
ওনার কারেন্ট এনার্জি এখানে শুরু হলো the moon দিয়ে, যেখানে ওনার মধ্যে কোনো ক্লিয়ারিটি নেই যে উনি কি করে নিজের সাথে মানে জাস্টিস করবেন। মানে আপনার ক্ষতি করার ওনার এটাই উদ্দেশ্য যে আপনি ওনার থেকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাই হচ্ছে উনি আপনাকে নিজের শত্রু মনে করেন এই কারণেই। হ্যাঁ, তো ওনার আগামী পদক্ষেপ আমি দেখতে পাচ্ছি এই যে উনি ওনার মধ্যে যে ক্লিয়ারিটিটা নেই যে উনি কিভাবে মানে নিজের সাথে জাস্টিস করবেন, তো আগামী সেটা ওনার আগামী পদক্ষেপে সেটা ওনার মধ্যে সেই ক্লিয়ারিটিটা চলে আসছে যে উনি কিভাবে এফোর্ট দেবেন। হ্যাঁ, উনি কিভাবে এফোর্ট দেবেন, কিভাবে মানে মানে ওনার নেক্সট অ্যাকশান কি হওয়া উচিত, এই ব্যাপারেই ওনার মধ্যে একটা ক্লিয়ারিটি আসছে। এক minute. Okay, pile number 2, actually পাশে পুজো হচ্ছে, এত জোরে জোরে ঢাক বাজছে, তেমন ভিডিওটা আমাকে পজ করে করে রেকর্ড করতে হচ্ছে। যাই হোক, যেটা আমি বলছিলাম, ওনার যে এই যে the moon দিয়ে ওনার কারেন্ট এনার্জি শুরু হয়েছিল, যে ওনার মধ্যে না অ্যাকচুয়ালি এটাই কাজ করে যে আপনি ওনার থেকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা এই জন্যই উনি আপনাকে মানে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করেন, এইটাই ওনার। এসে আবার এক মিনিট, উফ, কমছে ঢাকের বাজনা। যাই হোক, আমি এবার শেষ করি। আগামী দিনে আপনি এই যে আপনি শত্রু যাকে ভাবছেন, ইনার বিহেভিয়ারে কিছুটা হলেও উদারতা দেখতে পাবেন। কেন কি ইনি আগামী দিনে নিজেকে অনেকটাই ব্যালেন্স করছেন, এটা আমি দেখতে পাচ্ছি। বর্তমানে আপনি মানে ওনার মাথা ব্যথার কারণ এটাই যে আপনি ওনার থেকে আগে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, উনি কি করে নিজের সাথে জাস্টিস করবেন, কি করে মানে মানে কি করে উনি নিজেকে কি করে গ্রো করবেন, হ্যাঁ, সেটাই হচ্ছে ওনার মানে বর্তমান ভাবনা চিন্তা। বাট আগামী দিনে এই যে ওনার যে একটা শ্যাডো সাইড, একটা অন্ধকার সাইড, সেখানে অনেকটা হলেও আলো আসছে। দেখুন এখানে the sun হচ্ছে যেমন মানে আলোর কথা বলে, the devil হচ্ছে মানে অন্ধকার সাইড। হ্যাঁ, এইখানে ওনার ব্যালেন্স হচ্ছে, মানে আগামী দিনে হয়তো অতটা হলেও মানে আপনাকে সেভাবে উনি নিজের প্রতিদ্বন্দ্বী ভাববেন না, বা ভাবলেও মানে ওনার নিজের মানে ওনার বিহেভিয়ারে আপনি কিছুটা হলেও একটু উদারতা এক্সপেক্ট করতে পারেন, কেন কি ওনার মধ্যে একটা সেলফ রিফ্লেকশান আসছে। হ্যাঁ, উনি যেন নিজেকে নিয়ে ভাবতে শুরু করছেন, নিজেকে কোশ্চেন করতে শুরু করছেন। হ্যাঁ, তবে যাই ওনার বিহেভিয়ারে চেঞ্জ আসুক না কেন, পুরোপুরি যে উনি হিল হয়ে যাচ্ছেন আগামী দিনে সেটা কিন্তু নয়। বটম অফ the ডেকে এখানে থ্রি অফ সোর্স এসছে, উনি একেবারে যে হিল হয়ে যে মানে এই বিহেভিয়ারগুলো আপনার সাথে করবেন তা নয়, তবে তবুও কিছু তো মানে উনি কিছু তো মানে বুঝতে পারছেন, কিছু তো একটা মানে নিজের মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসছেন, কারণ সিক্স অফ কয়েন্স এটা একটা ব্যালেন্সের কার্ড, এখানে অন্ধকার এখানে আলো, এটাও একটা ব্যালেন্সের কার্ড। যা কিছু নেগেটিভিটি এই মুহূর্তে ওনার মধ্যে আছে, যে কারণে উনি আপনাকে নিজের শত্রু মনে করছেন, আগামী দিনে সেইখানে ওনার চিন্তা ভাবনায় একটু পরিবর্তন আসবে। আপনি ওনার কাছে একটু হলেও উদারতা এক্সপেক্ট করতে পারেন। তবে হ্যাঁ, আবারও বলছি, উনি যে একেবারেই হিল হয়ে গেছেন, একেবারেই যে মানে কোনো দুঃখ থাকছে না ওনার মনে, তা নয়। হ্যাঁ, থাকবে, ওনার মধ্যে দুঃখ থাকবে, বাট তবুও উনি কিছুটা হলেও নিজেকে ব্যালেন্স করবেন। এটাই আমি দেখতে পাচ্ছি ওনার আগামী পদক্ষেপ। হ্যাঁ, এখানে মানে পুরো দেখুন, এটা সূর্য, এটা চাঁদ, হ্যাঁ, এটা অন্ধকার, এটা মানে আলো, আর এটাও ব্যালেন্সের কার্ড। উনি অ্যাটলিস্ট চেষ্টা তো করছেন নিজেকে ব্যালেন্স করার, যতই ওনার কষ্ট হোক। হ্যাঁ, দেখুন, কষ্ট মানুষের হয়, কেউ যখন মানে এগিয়ে যায়। এখানে না থ্রি ইডিয়েটের একটা মানে এইরকমই এই রিলেটেডই একটা ডায়লগ ছিল যে বন্ধু যখন মানে ফেল করে তখন দুঃখ হয়, কিন্তু বন্ধু যখন ছাড়িয়ে চলে যায় তখন একটা আলাদাই দুঃখ হয়। মানে এই টাইপের, আমার এক্স্যাক্টলি মানে মনে নেই, কিন্তু এরকম একটা ডায়লগ আছে থ্রি ইডিয়েটে। আমরা তো মানুষই, যদিও আমি মনে করি আমরা সবাই ব্লেসড। হ্যাঁ, আমরা সবাই ইউনিভার্সের সন্তান, আমরা সবাই সবার মতন করে মানে ব্লেসড। কাউকে দেখে মানে হিংসে করার মতন কোনো ব্যাপার থাকা উচিত না, আমরা সবাই ব্লেসড। তো এই জায়গা থেকে উনি নিজেকে কিছুটা হলেও উনি হিল করবেন, নিজেকে ব্যালেন্স করবেন। তো এটাই আমি দেখতে পাচ্ছি ওনার আগামী পদক্ষেপ। তো আর টানবো না, মানে মাঝখানে আমাকে অনেকবার আজকে পজ করতে হলো রিডিংটা, because ঢাক বাজছিল পাশের বাড়িতে পুজো হচ্ছে। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।